বিজেপির ডাকা ১২ ঘন্টা বন্ধে ধুমধুমার পরিস্থিতি। তৃণমূল বিজেপির মধ্যে সংঘর্ষ, একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ। পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়ে দফায় দফায় উত্তেজনার পরিস্থিতি হয় দুপক্ষের মধ্যে। পরিস্থিতি মোকাবিলায় মালদা থানার বিশাল পুলিশ বাহিনী।
অনৈতিকভাবে বন্ধ করছে, এটা বাংলাকে অচল করার সৃষ্টি করছে। যে বাংলাকে অচল করলে যে মানুষগুলোর অসুবিধা হবে, সেই মানুষগুলো সেখানটায় তারা পথ অবরোধ করছিল, তাদেরকে সাইড করে দিচ্ছে।
শান্তিপূর্ণভাবে সকাল থেকে বাংলা বন্ধের সপক্ষে মিছিল চলছে আমাদের ভারতীয় জনতা পার্টির। দেখছেন বাংলা জুড়ে, সারা বাংলা জুড়ে মিছিল হচ্ছে, আর তৃণমূল কংগ্রেস এই মিছিলের উপরে হামলা চালাচ্ছে। আমাদের জেলা সভাপতির উপরে হাত চালিয়েছে, তারা তাকে তার মারধর করেছে। এখানকার যে মহিলা মোর্চার কার্যকর্তা তার উপরে হাত চালিয়েছে, মিছিলের উপরে হামলা করেছে। মিছিলে যারা ছিলেন তাদেরকে ছত্রভঙ্গ করেছে মারধর করে। আমাদের অনেকের এখানে হাতে লেগেছে, কারো পায়ে লেগেছে, কারো হচ্ছে যে পিঠে লেগেছে, সামনাসামনি মাথায় আঘাত করেছে। কি চাই তৃণমূল কংগ্রেস? তারা কি খুনির পক্ষে থাকতে চায়?
ঘিরে সাত সকালে উত্তেজনা ব্যারাকপুর স্টেশনে। বিজেপির নেতা কৌস্তভ বাগচি রেল অবরোধে নেতৃত্ব দেন। সেখানে চলে আসে তৃণমূল কর্মীরাও। দুপক্ষের মধ্যে বচসা গোলমাল ঠেকিয়ে পুলিশ সরিয়ে দেয় কৌস্তভ বাগচিকে। এরপর bjp কর্মীরা জড়ো হয়ে স্লোগান দিতে থাকে। বারাসাত চাপাডালির মোড়ে বন্ধের সমর্থনে বিজেপির বিক্ষোভে আটকানো হলো বেশ কিছু গাড়ি। একটি গাড়ির কাচ ভাঙা হলো। চাপাডালি থেকে বিজেপির মিছিলটা কলোনি মোড়ে এসে কলোনির মোড় অবধি অবরোধ করলো এবং মিছিল চলাকালীন ব্রিজের নিচে বেশ কিছু দোকান বন্ধ করে দেওয়া হলো। তেমনই দৃশ্য দেখা গেল বারাসাত স্টেশনেও। সেখানে বিজেপির সমর্থকেরা মিলে রেল অবরোধ করে, পরে রেল পুলিশরা এসে এই অবরোধ তুলে দেয়।
প্যাসেঞ্জাররা বের করেছে কেন আজকে গাড়ি?